আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রবিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শুভ সকাল। কাছে কিংবা দূরে, প্রবাসী কিংবা দেশে যারা অবস্থান করছেন সকলের প্রতি শ্রদ্ধা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, শীত এসেছে বাংলার প্রতিটি ঘরে ঘরে এবং আমরা দেখতে পাচ্ছি শীতের পরশ লেগেছে বাংলার প্রকৃতিতে। অতএব শীতকে বারণ করতে হলে অবশ্যই আপনাকে আমাকে শীতের পরিধেয় বস্ত্র পরিধান করতে হবে। ঠান্ডা থেকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আসুন ঠান্ডা থেকে আমরা সতর্কতা অবলম্বন করার জন্য হালকা কুসুম গরম পানি ব্যবহার করি, কুসুম গরম পানি খাই এবং আমরা চেষ্টা করব সবসময় যাতে নিউমোনিয়া থেকে বাঁচা যায়। অতিরিক্ত ঠান্ডা থেকে অবশ্যই সতর্কতা অবলম্বন করার উদারত আহ্বান জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। সম্মানিত দেশবাসী, আমি আমার দায়বদ্ধতা থেকেই একটি কথা আপনাদেরকে বলতে চাই। ইসলাম একটি ধর্মের নাম নয়, ইসলাম হচ্ছে একটি জীবন ব্যবস্থা। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র আল্লাহর নিকট মনোনীত দিন হচ্ছে ইসলাম। গতানুগতিক কোনো ধর্মের নাম ইসলাম নয়। এই জন্যই বলা হয়েছে যে ইসলামে এমন কোনো সমস্যার সমাধান নেই যা ইসলামে নেই। আপনি পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যত সমস্যা আসতে পারে সকল সমস্যার সমাধান পবিত্র কোরআনুল কারিমের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ, যেটা পৃথিবীর কোনো ধর্মগ্রন্থে এভাবে উল্লেখ করা হয়নি। আপনি এজ একজন সমাজপতি হিসেবে আপনার দায়িত্ব কর্তব্য কি কোরআনে রয়েছে, রাষ্ট্রপতি হিসেবে আপনার দায়িত্ব এবং কর্তব্য কি কোরআনে রয়েছে, একজন শিক্ষাবিদ হিসেবে আপনার দায়িত্ব কর্তব্য কি, এই ব্যাপারে কোরআন এবং সুন্নাহ যথেষ্ট বুদ্ধিভিত্তিক আলোচনা করা হয়েছে। আপনি কিভাবে সমাজ পরিচালনা করবেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, কিভাবে দুর্নীতি দমন করবেন, কিভাবে চোর ডাকাত শাসন করবেন, কিভাবে অপরাধীকে শাসন করবেন, এগুলো সমস্ত দিক নির্দেশনা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে রয়েছে।
আবার পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সুন্দর সুন্দর ঘটনারও কথা উল্লেখ রয়েছে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে একটি উত্তম জাতি হিসেবে বর্ণনা করেছেন। কোরআনুল কারিমের মধ্যে রয়েছে, কুনতুম খায়রা উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হচ্ছে মধ্যম পন্থা মধ্যমপন্থী উম্মত, আর তোমাদেরকে বেরি করা হয়েছে এই জন্য তোমরা সৎ কাজের মানুষকে আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। সম্মানিত সুধী, আমি যখন দাবি করি আমি মুসলিম, তখন আমাকে মনে করতে হবে সারা পৃথিবীর সকল মানুষ আমার কাছ থেকে নিরাপদ কিনা। যদি সকল মানুষ আমার কাছ থেকে, আমার হাত এবং জবান থেকে নিরাপদ হয়ে থাকে, তাহলে আমি মুমিন অথবা মুসলিম। আমি কোনো মুসলিম সম্প্রদায়ের কথা শুধু বলছি না, সারা পৃথিবীর সকল মানুষ আমার জবান এবং হাত থেকে নিরাপদ থাকতে হবে। এজন্য আমাদের উচিত কোরআনকে সম্পূর্ণভাবে মেনে চলা, হাদিস অনুযায়ী চলা, তাহলে দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি হবে ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল কারিমের মধ্যে রয়েছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খাইর ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে তো একটি দল এমনই থাকা উচিত যারা সবসময় মানুষকে সত্য পথে আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। আর আমি যদি মুসলিম দাবি করি, তাহলে সূরা হামিম সিজদার এই আয়াতটি আমাকে অবশ্যই মনে রাখতে হবে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে আর কার কথা সুন্দর হতে পারে যে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে এবং নিজেকে মুসলমান হিসেবে দাবি করে। আসুন আমরা নিজেকে মুসলমান দাবি করার আগে আল্লাহ তাআলা সেই ঘোষণাকে স্মরণ করি, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো। আমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করে নিজেকে মুসলমান দাবি করি, আর আল্লাহর সামনে দাঁড়িয়ে আমরা এই শপথ করি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, রোজা, হজ, কুরবানি এগুলো সব কিছু একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার জন্য। আসুন আমরা এক আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনি এবং আসমানি কিতাবের ঈমান আনি এবং নিজেকে মুসলমান দাবি করে ইসলামের যে কাজ, সে কাজগুলো আমরা আপনার আমার উচিত সুন্দরভাবে সম্পন্ন করা। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।